তাজউইদ আন্দাজে
بالله من الشيطان الرجيم।
এটা হলো কি তাজউইদ আন্দাজ। আর হাদার,
أعوذ بالله من الشيطان الرجيم।
এটা হলো হাদার। আর তাহকিক হলো
أعوذ بالله من الشيطان الرجيم।
বুঝতে পেরেছেন এবার? আচ্ছা, তো এইটা কি, এই তিনটা কি, এই তিন প্রকার কি তারতিলের অন্তর্ভুক্ত। এই তিন প্রকার কি তারতিলের অন্তর্ভুক্ত। আপনারা একটু কথা বলবেন, যদি কথা না বলেন তাহলে আমি বুঝবো আপনারা হয়তো বুঝতেছেন। যদি সাথে আমার সাথে যদি কথা বলেন তাহলে বুঝবো কি আপনারা কথাগুলো বুঝতেছেন। আগেরটা তো ঠিক ছিল, কীরকম ছিল? আল্লাহ আল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তো আমরা হাদার আন্দাজে কি করব এখন? সূরা ফাতিহা মাশক করব, ঠিক আছে? তো হাদার তো বুঝতে পেরেছেন, মানে এমন দ্রুত তিলাওয়াত করব যেন কাওয়াইদের বিপরীত হয় না। আচ্ছা, তো মাশকের কিছু রুলস রয়েছে। যখন আমি বলবো তখন কি করতে হবে, আমার মুখের দিকে তাকাতে হবে। আমি হরফগুলা কাইফিয়তগুলা কিভাবে হরফগুলো উচ্চারণ করতেছি, ঠিক আছে? মুখ গোল করতেছি নাকি মোটা করতেছি নাকি আঁকা বাঁকা, এগুলা কি করতে হবে, ফলো করতে হবে। কেননা কাইফিয়তটা কি না দেখলে আপনি বুঝবেন না হরফ কিভাবে উচ্চারণ হচ্ছে। আপনি মাখরাজ জানেন এই জায়গা থেকে লাগবে, কিন্তু কিভাবে লাগে কিভাবে উচ্চারণ হচ্ছে সেটা না দেখলে, আপনার উস্তাদের কাছ থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না। সেজন্য কি মুখের দিকে তাকাতে হবে এবং সবাই একসাথে শুরু করবেন, একসাথে শেষ করবেন, তখন কি সৌন্দর্যটা কি মাসকের সৌন্দর্যটা বাড়বে, ঠিক আছে? একজন আগে একজন পিছনে, তখন উল্টাপাল্টা হয়ে যায়। সবাই চেষ্টা করবেন একসাথে শুরু একসাথে শেষ করার, ঠিক আছে? ইনশাআল্লাহ তাহলে আমরা শুরু করি।
أعوذ بالله من الشيطان الرجيم।
আউ বলতে অনেকে ভুল করে থাকি, যেগুলা এও বলে থাকি। হামজাটাকে কি তাকলিল অথবা এমেলা করে ফেলি। হামজাটা কি হবে আ, উচ্চারণ কি হবে আ নাকি এ? এ হবে না, এটা আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? অনেকে আমরা এটা বেশিরভাগ তিলাওয়াতের ক্ষেত্রে বেশিরভাগ এটা ভুল হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে জালকে রো বলি, জাল কি পাতলা হরফ, আউযু হবে, আউযু হবে না। অনেকে আমরা এটা ভুল করে থাকি, যে ভুলগুলো থাকি সেগুলো আমি বলতেছি আপনাদের, ঠিক আছে?
বিল্লাহি লাম কি হবে? পাতলা হবে, বিল্লাহি হবে না, বিল্লাহি। তারপর মিনাশ শাই ত, ত বলতে আমরা শাই তো মুখ গোল করে ফেলি। ত মাখরাজের সাথে হরফের সাথে ঠোঁটের কোনো সম্পর্ক নাই। ত উচ্চারণ হবে জিহ্বার অগ্রভাগ সানা আলিয়া দাঁতের গোড়ার সাথে। ত আমরা যদি তো বলি তাহলে কি গলত হবে না, ঠিক আছে? তো কি বলতে হবে? মুখ গোল করা যাবে না, মুখ স্বাভাবিক থাকবে। এই দুই ঠোঁট ত নাকি তো, তো হবে না, ঠিক আছে? শাইতানির রাজিম, এখানে রটা কি মোটা করে আদায় করব। এবং রয়ের মধ্যে একটি সিফাত পাওয়া যায় তাকরির বলে, মানে তাকরির সিফাতের কাজ হলো জিহ্বা কাঁপবে। তাকরির সিফাতের কাজ কি? জিহ্বাটা একবার কাঁপবে। আমরা যদি জিহ্বাকে একবার যদি তাকরার আদায় না করি তাহলে উচ্চারণ কেমন হচ্ছে? শাইতানির রাজিম হয়ে যাবে। কি হবে? নিয়ার রাজিম। জিহ্বা একেবারে যদি না কাঁপায় তো একবার কাঁপাতে হবে, আবার যেন বেশি না কাঁপে এদিকে খেয়াল রাখতে হবে। যদি বেশি কাঁপায় তাহলে উচ্চারণ কেমন হচ্ছে? শাইতানির রাজিম, নিয়ার রাজিম, এটা গলত। আর শাইতানির রাজিম এটাও গলত। কি হবে? একবার জাস্ট কাঁপবে, শাইতানির রাজিম, নিয়ার রাজিম, কি হবে? নিয়ার রাজিম। বুঝতে পেরেছেন? আচ্ছা, আবার খেয়াল করেন,
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
অনেকে আমরা শায় বলি, শায় বলি, ইয়া কি নড়বে না, শাই। ইয়াতে একটি সিফাত আছে লিন বলে, ইয়া হরফটি কি করতে হবে? নরমির সহিত আদায় করতে হবে। এখানে যদি আমরা শক্ত করি তাহলে নড়া যাবে, শক্ত করা যাবে না। শাই, শাই, ঠিক আছে? শায় অনেকে শায় বলি, শায় বলা যাবে না, ঠিক আছে?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমরা এখানে খেয়াল রাখবো বিস সিন বলতে বিসে যেন না হয়ে যায়, সাকিন হরফ আমরা বেশিরভাগ উচ্চারণ করার ক্ষেত্রে নড়িয়ে ফেলি। সাকিন হরফ কি হবে না, নড়বে না। কি বলবো? বিস, বিসমিল্লাহির রাহ, র কি করব? মোটা করব এবং তাকরার আদায় করব। হিয়ার রাহ, হায়ের মধ্যে একটি সিফাত আছে হামস বলে, আওয়াজটা সরি বাতাসটা কি রাখতে হবে? চালু রাখতে হবে। রাহ রাহ, এই যদি বাতাস যদি আমরা যদি চালু না রাখি তাহলে কি হবে? রাহে হয়ে যাবে। কি হয়ে যাবে? রাহে মানির রাহিম হয়ে যাবে। তো রাহে বলা যাবে না, এই জন্য কি করতে হবে? রাহ, এটা পরবর্তীতে সিফাতের মাখরাজের আলোচনা হবে পরবর্তীতে, ঠিক আছে? তো কি বলবো আমরা? রাহ, হায়ের ক্ষেত্রে বাতাস চালু রাখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আবার
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখানে অনেকে ভুল করে থাকি আমরা আলহামদু, লামকে নড়িয়ে ফেলি। লাম নড়বে না, লামের মধ্যে একটি সিফা পাওয়া যায় তাওয়াসসুত, মানে আওয়াজটাকে লাম উচ্চারণ করার সময় আওয়াজটা কি রাখতে হবে? মধ্যম অবস্থায় রাখতে হবে, শক্তও করা যাবে না, বেশি নরমও করা যাবে না, মধ্যম মাঝামাঝি অবস্থায় রাখতে হবে। যদি বেশি শক্ত করে ফেলি তাহলে আল আল, আর শক্ত করতে গিয়ে পরে কি হবে? নড়ে যাবে, ঠিক আছে? এজন্য মাঝামাঝি আল আল আলহামদু আলহামদু, আওয়াজটা কি থাকবে? মাঝামাঝি থাকবে, ঠিক আছে? আবার সেম রব্বিল আলামিন, রব্বিল আলামিন হবে না, কি হবে না? রব্বিল। আপনারা যখন তিলাওয়াত করেন তখন খেয়াল করবেন যে আমার এই ভুলগুলো হচ্ছে কিনা না, ঠিক আছে? রব্বিল আমি বলতেছি নাকি রব্বিল বলতেছি, এটা খেয়াল রাখবেন। এবং র, আমরা র মোটা কি র, র মোটা হবে, রাব্বিল হবে না। একটা মোটা কি রাব্বিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমরা বলি, রাব্বিল হবে না, কি হবে? র, রব্বিল হবে, কি হবে? রব্বিল হবে, ঠিক আছে? আবার
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেকে বিলে বলতেছেন, আমার কানে আওয়াজ আসতেছে, বিলে হবে না। হ্যাঁ,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
আমরা মালিকি বলতে ম, অনেকে ম বলি, মিমটা কি পাতলা, মা ম হবে না, হ্যাঁ মালিকি এক শব্দ, ইয়াউমিদ্দিন আরেক শব্দ। আমরা অনেকে মালিকি ইয়াউমিদ্দিন বলি। তো এটাকে আলাদা করতে গেলে কি করতে হবে? ইয়ায়ে মালিকি, ইয়ার আওয়াজটা একটু উচ্চ করে ফেললে তখন আলাদা হয়ে যায়। দেখেন মালিকি ইয়াউমিদ্দিন, একটু ইয়াতে যদি একটু তাগিদ দিয়ে দেই তখন কি হবে? আলাদা হয়ে যাবে, ঠিক আছে? দেখেন
মালিকি ইয়াউমিদ্দিন,
বুঝতে পেরেছেন কিভাবে আলাদা করা?
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়া কানা হবে না, কি হবে? কানা, কানা। আইনের মধ্যে একটি সিফাত আছে তাওয়াসসুত, মানে আওয়াজটা মাঝামাঝি রাখতে হবে। যদি আমরা আইনটাকে শক্ত করে ফেলি তাহলে কি হবে উচ্চারণ? ইয়া কানা'বুদু, কানা'বুদু, এরকম কি শক্ত করা যাবে না, একদম নরম, যেমন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটাও বলা যাবে না, কি মাঝামাঝি।
ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু,
বুঝতে পেরেছেন?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহ হাতে কি হামস সিফাত আছে, মানে বাতাসটা চালু রাখতে হবে। ইহ, এখানে যদি আমরা ইহে বলি নড়া যাবে, নড়ানো যাবে না, এটা খেয়াল রাখবো। ইহ দিনা, ইহ দিনাসি, অনেকে আমরা ইহ দি নসি বলি, সদকে মোটা করতে গিয়ে নুনটাকে মোটা করে ফেলি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। ইহ দি নসি বলা যাবে না, ইহ দি না, না স, না স, ইহ দি নসি, ঠিক আছে?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আবার আমরা অনেকে মুস্তাকিম পড়ি, মুস্তা কফটাকে মোটা করতে গিয়ে মুস্তাকিম পড়ি, কিম হবে না। ইস্তেআলার কে পাঁচটি ভাগে, ইস্তেআলার যে হরফগুলো আছে মোটা হরফকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, তো এটা পরবর্তীতে বিস্তারিত বলা হবে। তো এই পাঁচটি স্তরের মধ্যে সর্বনিম্ন স্তর মুস্তাকি নাকি কুই, কুইটা গলত, মুস্তাকি হবে, ঠিক আছে। যেমন আমরা ক ক বলি, যেমন সবচেয়ে মোটা কলা, কলু, ঠিক আছে। তো কি কি সমান না, ওই সমান না, এটা কি ইস্তেআলার সর্বনিম্ন স্তর, ঠিক আছে। আমরা কি বলবো? মুস্তাকি, মুস্তাকিম। আবার তাকি বলতে মুস্তাকিম বলা যাবে না, ঠিক আছে। মানে ইস্তেআলার মোটার সর্বনিম্ন স্তর, বুঝতে পেরেছেন? আচ্ছা,
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.
অনেকে আনে আমতা বলি, নুনকে নড়িয়ে দেই, আনে আমতা, আনে আমতা হবে না, আন আমতা।
صراط صراط الذين أنعمت عليهم. صراط صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين.
অনেকে গয়নকে গাইরিল অনেকে বলে থাকে, তো ও কি এটাকে গয়নটাকে কি করতে হবে? মোটা করতে হবে। ও কি হবে উচ্চারণ? ও নাকি গা? গা হবে না, গায়রিল কি হবে? গ গ গ গ গ গ গই, গায়রিল মা মাগদুবি। এখানে আমরা অনেকে মাগদুবি বলি, এই গয়ন, গয়নকে মোটা করতে গিয়ে মিম পাতলা হরফ, মিমকে আমরা কি করি? মোটা করে ফেলি। তো মিম কি হবে? পাতলা। মা গ মাও কি হবে? মাও কি হবে? মাগদুবি, দাদ কি মোটা হবে। মাগদুবি আলাইহিম ওয়ালাদ তো দাদের মধ্যে একটি সিফাত পাওয়া যায় ইস্তিকালাহ বলে। তো এই সিফাতের কাজ হলো সে কি চায়, একটু সময় নিয়ে উচ্চারণ হতে চায়। দেখেন আপনি অন্য যে হরফগুলো আছে সেই হরফগুলো খুবই দ্রুত উচ্চারণ হয়, কিন্তু দাদ হরফ দ্রুত উচ্চারণ করা যায় না। বা তা ফা দ্রুত উচ্চারণ হচ্ছে, কিন্তু আ দ আ আ দ দ উচ্চারণ করতে কি হয়, একটু সময় লাগে। এই সময়টা কেন লাগে? এই সিফাতের কারণে, ইস্তেআলা সিফাতের কারণে। তো দেখেন প্রথমে দটাকে আমরা ওয়ালা ওয়ালা দ বলতে দটাকে আগে ধরতে হবে। দেখেন ওয়ালা দ, ওয়ালা নাকি ওয়ালা দ, ওয়ালা দ, ওয়ালা দ বললে কি হবে, দটা নড়ে যাবে, ওয়ালা দ দ হয়ে যাবে। এটা কি নড়ার চান্স থাকে, এই জন্য কি করতে হবে, ওয়ালা ধরেছি আমরা প্রথমে দে, ওয়ালা দ, ওয়ালা দ, বুঝতে পেরেছেন? দেখেন ঠিক আছে, তাহলে মাগরিব পরে ইনশাআল্লাহ এটা হয়ে যাবে। জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফিক।